তো এটা হচ্ছে গিয়ে ছোটটার গিফট, তো এগুলোই হচ্ছে গিয়ে ওকে আমরা দেবো। তো বেশি স্যাটিসফাইড। আর আজকের এই লুকটা টোটালি অন্যরকম, তার কারণ hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। সো বন্ধুরা, তোমাদের সকলকে গুড মর্নিং। তার কারণ হচ্ছে কি আজকে অনেক সকাল সকাল ব্লগ শুরু করেছি। দেখো এখন বাজে 8:30, মানে ঘড়ির কাঁটায় সকাল 8:30। আমি দেখতেই পাচ্ছ যে রেডি হয়ে নিয়েছি একদম নতুন ড্রেস ট্রেস পরে। তো কোথায় যাব? ইয়েস বন্ধুরা, আজকে যাব হচ্ছে গিয়ে মাদের বাড়িতে এখন। তার কারণ হচ্ছে কি আজকে আমার ভাইপোর রয়েছে অন্নপ্রাশন, তো আমরা সেখানেই যাব। মাদের বাড়িতে আছে আজকে গ্র্যান্ড সেলিব্রেশন। সারাদিন যা যা করবো না করবো সবটাই কিন্তু তোমাদের মাঝে ভাগ করে নেবো। আর আজকের এই ব্লগটা কিন্তু দারুণ মানে ইন্টারেস্টিং আর মজাদার হতে চলেছে। তো তোমাদের যেটা করতে লাগবে, ব্লগটা একদম না কাট করে একদম শেষ অবধি দেখতে লাগবে। সো চলো, আর এখন তো বেরোচ্ছি, ব্যাগপত্র দেখো গুছিয়ে নিয়েছি, এই যে মাটিতে দেখো ফেলে রেখেছি, এইদিকে কিছু রয়েছে প্রচুর জিনিস। আর হচ্ছে গিয়ে ছোটোটাকে কী গিফট দেবো সেটাও তোমাদের চলো এক ঝলক দেখিয়ে নিই, তার কারণ মাদের বাড়িতে গিয়ে প্রচণ্ড ভিড়ভাট্টায় পড়ে যাবো আর দেখাতে পারবো না। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। তো এই হচ্ছে গিয়ে ছোটোটার গিফট কী কী এনেছি চলো তোমাদের দেখাই। তো এইটা হচ্ছে গিয়ে একটা প্যান্ট আর গেঞ্জির সেট, এই যে এরকম একটা ছোট্ট প্যান্ট আর তার সাথে হচ্ছে গিয়ে এরকম একটা সুন্দর গেঞ্জি। তো এই একটা সেট এনেছি। এখন খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি। আর এই একটা জিন্স টাইপের প্যান্ট আর তার সাথে দেখো এই যে সুন্দর, মানে আমি খুব পছন্দ করে এনেছি এইরকম একটা টি শার্ট, খুব সুন্দর সেট একটা। আর এটা রয়েছে, আর তার সাথে দেখো রয়েছে হচ্ছে একটা গোল্ড গিফট, একটা রিং রয়েছে, জেন্টস যে রিংগুলো হয় সেগুলো। চলো তোমাদের দেখাই। এই হচ্ছে গিয়ে গিফটটা, চলো একটু কাছের থেকে দেখাই। তো এই হচ্ছে গিয়ে গিফটটা এরকম। তো এটা হচ্ছে গিয়ে ছোটটার গিফট। তো এগুলোই হচ্ছে গিয়ে ওকে আমরা দেবো আজকে। তো এখন আর বেশি বকবক করবো না, সরাসরি মাদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বেরোনো যাক। এই যে এই জাস্ট আসলাম, আর এই যে দেখো মাম্মামকে, মাম্মামের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডায় কি কথা বলতে পারছে না, তাই তো? এই যে খুব অবস্থা খারাপ, মুখটা শুধু দেখো ঠান্ডা লেগে কি অবস্থা হয়েছে। চলো এখন ওই যে ব্যায়াম পার্টি এসছে, ওইখানে তোমাদেরকে নিয়ে গিয়ে একটু দেখাই।
ঝুনঝুনে বাড়ি তো।
পয়সাটা এই করে রাখো। হ্যাঁ হ্যাঁ, একটু এবার প্রণাম করো, ভিডিও করতেছে তো। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা বাদ দেবো।
চলো।
পয়সার নোট রাখো। হ্যাঁ, সবই তো, এইটাই তো বড় দক্ষিণা।
চলো।
ব্যাস ব্যাস।
আর এদিকে কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্ট এসে দেখো হাজির হয়ে গেছে, আর মামামকে দেখো ঝাঁপিয়ে পড়েছে। তো এখানে লুচি ছিল আর হচ্ছে আলুর তরকারি ছিল, তার সাথে মিষ্টি ছিল। তা আমি সকাল সকাল মিষ্টিটা আর খেলাম না, লুচি দিয়ে আর আলুর তরকারি দিয়ে দেখো সকালবেলা ব্রেকফাস্ট সারলাম। আর একদম অল্প করে নিয়েছিলাম। আর মামামকে দেখো, আমার সাথে কিন্তু মামামও কিন্তু খেয়েছিল। আমাদের বাড়িতেই আজকে সকালের ব্রেকফাস্টটা সারলাম, তো ব্রেকফাস্ট করে নিয়েছি। আর মামামকে অলরেডি স্নান করিয়ে খাইয়ে রেডি করে দিয়েছি। আর আমিও দেখো রেডি হয়ে নিয়েছি, এই যে এই ড্রেসটা পরেছি। আর সব থেকে বড় কথা, মামামের তো ঠান্ডা লেগেছে, তার সাথে সাথে আমারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। চোখ মুখের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে, মানে এখন তো রীতিমতো কথা বলতেও আর কি অসুবিধা হচ্ছে। তো আজকের ব্লগটা চেষ্টা করব ভয়েস ওভার না দেওয়ার, পুরোটা এইভাবে দেওয়ারই চেষ্টা করব। আর এখন হচ্ছে গিয়ে বাচ্চাটাকে স্নান করানো থেকে শুরু করে জল ভরতে যাওয়া যাবতীয় যা যা রিচুয়ালসগুলো রয়েছে সেগুলো হবে। সো চলো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথে থাকো। মা কিন্তু আজকে অনেক সকাল সকালই আর কি পুজো দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে গোপাল ভাই। গোপাল ভাই কিন্তু আজকে নতুন ড্রেস পরেছে। তো এই ড্রেসটা না আমি কিনে দিয়েছিলাম বেশ কয়েকদিন আর কি আগে পুজোর সময়। তো মা আর কি এই ড্রেসটা আজকে গোপাল ভাইকে পরিয়েছে। আর এখানে দেখো মা একেবারে রেডি হয়ে গেছে। তো ওই ছোটোটাকে নিয়ে ফটোশ্যুট আর কি করছিল। আর ওই ছোটো বাচ্চারা তো ফটোশ্যুট করতে আর কি পারে না, এদিক ওদিক তাকায়। তো ও যাতে আর কি ফটোর দিকে মানে ক্যামেরার দিকে তাকায়, তার জন্য দেখো আমরা কত রকমভাবে চেষ্টা করছিলাম। তারপর দেখো জল ভরতে যাওয়া হবে, তার জন্য এই যে ধান দুব্বো আর এই যে একটা কলসি দেখো নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু এটা অন্নপ্রাশনের জল ভরা, এইটুখানি জিনিসই কিন্তু নিতে লাগে, মানে এর থেকে বেশি জিনিস কিন্তু নিতে হয় না। আর বাইরে কিন্তু ছিল প্রচণ্ড রোদ। যাই হোক, আমরা দেখো সবাই, আর এই দেখো সুমন অফিস থেকে চলে এসছে। এটা প্রায় ওই 2টোর কাছাকাছি হবে, তো এরকম সময়। তারপর দেখো আমরা বেরোলাম। পুকুরের কাছাকাছি আমরা চলেই এসেছি প্রায়। রাস্তায় প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না। এই যে তো এখান থেকেই সব জল টল ভরা হয় আমাদের অনুষ্ঠানের। চলো এখন জল ভরা হবে।
জল ভরে আসার পর কিন্তু আমরা জমিয়ে নাচানাচি করলাম। আর আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম জমিয়ে নাচাগানা কিন্তু হয়ে থাকে, কিন্তু আমার নাচ কিন্তু তোমাদের মাঝে আনতে পারলাম না, তার কারণ হচ্ছে কি আমি তখন ক্যামেরা করছিলাম, আর আমি যখন নাচানাচি করলাম তখন কিন্তু কেউ ক্যামেরা করে দেওয়ার মতো ছিল না। তারপর দেখো আমরা যে জল ভরে নিয়ে এসেছি সেটা দিয়ে দেখো এই যে ধান দুব্বো, তারপরে এই যে গায়ে হলুদ দিয়ে যেরকম বিয়ের অনুষ্ঠান হয় ঠিক সেরকমভাবে দেখো আমাদের সোনা বাবাকে কি সুন্দর করে এখানে স্নান করানো হচ্ছে। তার সাথে সাথে কিন্তু চলছে চরম ফটোশ্যুট। তো এখানে মা একটা গলায় মালা পরিয়ে দিয়েছিল, বললো যে এটা পরিয়ে একটা ছবি তোলার জন্য। আর ওকে দেখো সবাই মিলে এন্টারটেনমেন্ট করছিলাম আমরা, যাতে ও ফটো তুলতে আর কি হেল্প করে। এই যে ফ্ল্যাশগুলো পড়ছে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাঝখানে, এগুলো কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ ছিল। তো যাই হোক, খুব সুন্দরভাবে সমস্ত কিছু হলো। আমাদের কিন্তু জল ভরতে যেতে আর কি অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2টোর পর আমরা জল ভরতে বেরিয়েছি। তো একটু সকালের দিকে গেলে পরে ভালো হতো, কিন্তু সকালের বেলায় যেহেতু সবাই আর কি এসে উপস্থিত হতে পারিনি, তার জন্য অনেকটা বেলা করে আর কি আমরা গেছিলাম। আর এখানে তো মাম্মামকে তোমরা দেখছো না, তার কারণ মাম্মাম জল ভরে আসার সময় সুমনের কোলেই একেবারে শুয়ে পড়েছিল। যেহেতু অনেকটা সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছে, তার জন্য দেখো সকাল সকালও কিন্তু ঘুম থেকে ওঠার জন্য আর কি শুয়ে পড়েছিল। যাই হোক, মাম্মাম এখানে ছিল না বলে খুব ভালোভাবে সব কিছু আর কি করা গেছে, নয়তো ও যে পরিমাণে হুটুপুটি করে। তারপর দেখো এখানে আব্বানকে স্নান করানো হচ্ছে।
বাবা গামলা ধরে রাখো, গামলা ধরে রাখো, গামলা ধরে রাখো, হ্যাঁ গামলা ধরে রাখো, গামলা ধরে রাখো,
এই যে, এই যে
পড়ে যাবে।
এটা আমি ঘুরি,
এই যে, এই যে, দাঁড়া দাঁড়া, যখন বলবো তখন দিবি
জলটা দে, জল দেবো। আমি বেশিক্ষণ দিতে পারছি না কিন্তু, সারা আছে জলের কথা আছে।
না, তুই একদম একবারে ঘপ করে ঢেলে দিবি।
ঠান্ডা লেগে যাবে।
ঢাল, জোরে ঢাল, একদম জোরে জোরে।
যাবো
হলো না, আরেকবার মারতে হবে।
না, আর লাগবে না, যথেষ্ট।
রিচুয়ালসগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে যেখানে ভিলা ভাড়া হয়েছে সেখানে এসেছি দুপুরের পেট পুজো সারার জন্য। আর এখন অলমোস্ট 3টে বাজে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সোজা যাব সাজতে। আর কোথায় সাজতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার হবে। তো আজকে মানে সারাটা দিন একেবারে হযবরল হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো তোমাদের যেটা করতে লাগবে অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর এখানে কারা কারা এসেছে চলো তোমাদের দেখাই। এখানে দেখো এই যে আমার পিসিরা সব একসাথে বসছিল, তো সুমন ছিল, আর এখানে হচ্ছে গিয়ে আমার কাকিমা ছিল, তো পিসির মেয়েরা ছিল। তো আমরা সব একসাথে আর কি খেতে বসছিলাম। মানে আমরাই কিন্তু প্রথমে ভিলাতে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তা খাওয়া দাওয়া করে উঠে দেখলাম যে রাতে যে সমস্ত রান্নাবান্না হবে সেগুলোর দেখো প্রিপারেশন চলছে। তো এই নিচে আর কি রান্নাবান্না হচ্ছিলো। তো এখানে যে ফিশ বাটারফ্লাই হচ্ছিলো, তারপর লাউ পাতা দিয়ে হচ্ছে পাতুরি হচ্ছিল, মাছ ভাজা, আর এই সমস্ত রান্নাবান্না। তো একটুখানি মানে দেখে নিলাম আর কি, চোখের সন্তুষ্টি, মানে কী কী হচ্ছিলো। দেখো চিকেন চাপ ছিল, তো এইগুলো কিন্তু এখানে রেডি হচ্ছিলো। আর এপাশে দেখো মাটনটা হয়ে গেছিলো। তো কাকু বললো মাটনটা কীরকম হয়েছে একটু দেখে যা, দেখো কি সুন্দর কালার হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে বাড়িতে গিয়ে একটুখানি 5-10 মিনিট রেস্ট নিয়ে দেখো চলে এসেছিলাম মনীষাদির কাছে, মনীষা মেকওভার। আর মনীষাদির কাছে তো আমি আগেও মানে 4 থেকে মানে 5 বার মতো সাজুগুজু করেছি, তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো। তো মনীষাদির কাছে সাজতে এসেছিলাম। তো মনীষাদির কাছে আমিও বুকিং করেছিলাম আর আমার বৌদিও কিন্তু বুকিং করেছিল। তো আমরা আর কি দুজনেই সাজতে এসেছিলাম একসাথে। আর এতটা আর কি টায়ার্ড ছিলাম, মানে সকাল থেকে একটার পর একটা সমস্ত কিছু হচ্ছিল। তার মধ্যে ওই যে রোদের মধ্যে বেরিয়েছিলাম তোমাদের বললাম, ওটাতে না মাথাটা মানে এতটা যন্ত্রণা করছিল বলার মতো না। তো এখানে সাজতে এসে রীতিমতো মানে ঝিমাচ্ছিলাম, মানে এতটা ঘুম পাচ্ছিল। যাই হোক, ফার্স্টে দিদি আর কি হেয়ারটা করে নিয়েছিল আমাদের, তারপর কিন্তু আমাদের মেকওভারটা মানে দুজনেরটাই একসাথে আর কি করেছে। তবে বৌদিকে হচ্ছে আগে ছেড়েছে, আমাকে কিন্তু কিছুক্ষণ পরে ছেড়েছে। আমি তো এখানে কি অবস্থায় এসেছিলাম তোমরা দেখলেই। তারপর দেখো এই হচ্ছে কি আমার ফাইনাল লুক। তো সাজানোর পর দিদি মানে প্রতিবারই একটা করে রিভিউ নেয় যে কীরকম সাজগোজ হয়েছে, পছন্দ হয়েছে কিনা সেটা একটু বলার জন্য। তো সেটার আর কি রিভিউটাই দিচ্ছিলাম। আর আজকের লুকটা সম্পূর্ণ অন্যরকম, দেখো একটুখানি ক্রিয়েট করেছিল দিদি, মানে আমি আর কি বলেছিলাম একদম সিম্পল করে সাজাতে, তো সেরকমই আর কি করেছিল। আর আজকে কিন্তু দেখো শাড়ি পরিনি, তো এই আর কি গাউনটা পরেছিলাম যেটা সুমন কিছুদিন আগে বার্থডেতে কিনে দিয়েছিল। তারপর দেখো বাড়িতে গিয়ে মাম্মামকে তাড়াহুড়ো করে রেডি করে মাকে নিয়ে সোজা আসলাম ভিলাতে। আর ভিলাতে আস্তে আস্তে আমাদের প্রায় ওই 7:45 থেকে 8টার কাছাকাছি বেজে গেছে, মানে এতটা আর কি দেরি হয়ে গেছে। আর আসার পর দেখছি যে সবাই তো চলেই এসছে। তো সুমন কিন্তু আরও আর কি পরে এসছে, মানে আমরা আর কি আগে এসেছি, তারপর সুমন বাড়িতে এসে রেডি হয়ে প্রায় 9টার কাছাকাছি আর কি ভিলাতে গিয়েছিল। আর এখানে আসার পর কিন্তু আমরা একেবারেই ফটোশ্যুটে লেগে পড়েছিলাম। আর এখানকার দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর করেছে, মানে খুব সুন্দর আর কি সাজানোটা হয়েছিল, ডেকোরেশনটা। আর এই জায়গায় আলোটা একটুখানি কম ছিল। আর এপাশে মাম্মামকে দেখো কি নাচ করছে।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
আজকে কিন্তু সবথেকে বেশি খুশি ছিল হচ্ছে গিয়ে মাম্মাম। দেখো এখানে হাতে আইসক্রিম, চিকেন পকোড়া সব কিছু নিয়ে নিয়েছে। আর আমি যেহেতু ওকে টাইম দিচ্ছিলাম না, ও কিন্তু নিজের মতো করে ছিল আর খুব ভালোভাবেই আর কি ছিল, একটুও প্রবলেম ক্রিয়েট করেনি। তারপর সুমন তো আসলো, সুমন এসেই দেখো হাতে নিয়ে নিয়েছে স্টার্টার। তো আমি বলছিলাম যে আমাকে একটুখানি খাইয়ে দাও। আর আমার তো বেশি ভুলভাল খাওয়া হয়ে গেলে নানা রকমের সমস্যার সৃষ্টি হবে, তার জন্য আমি কিন্তু খাবার দাবার খুব বুঝে শুনে খেয়েছি। যাই হোক, তারপর দেখো বাড়িতে প্রচুর লোকে আর কি মানে ভরে গেছে, যত আর কি রাতের দিকে সময় এগোচ্ছিল তত। তো আজকের দিনটা কিন্তু জাস্ট জমিয়ে মজা করলাম, আর এর থেকে বেশি কিন্তু ক্যামেরাবন্দি করিনি। তার কারণ হচ্ছে গিয়ে সবাইকে একটুখানি টাইম দিতে হয়েছে, সবার সাথেই কথা বলতে হয়েছে। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু সব আত্মীয় স্বজনরা একসাথে হয়, সেখানে গিয়ে কিন্তু সবার সাথে একটুখানি কথা না বললেই নয়। আর এটা অনেকটা রাতের দিকের ভিডিও, তো আমরা খেতে দেখো বসে পড়েছিলাম। সো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা জানো তো নেক্সট ব্লগটা কিন্তু আরও বেশি জমজমাট আর ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমরা একটা ছোট্ট মিনি ট্রিপে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে কিন্তু থাকতে লাগবে, আর চ্যানেলে কিন্তু নজর রাখতে লাগবে। তো টাটা বন্ধুরা।